আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অবস্থান করছি রবিবার আছে সিটি হাটে। আজকে আমি আগে থেকে বলছি যে আজকের হাটটা হচ্ছে সবচেয়ে জমজমাট, রবিবার বুধবারের মধ্যে সবচেয়ে বড় হাট রবিবার। আজকের হাটে একদম ধামাকাদার বেচা কেনা শুরু হয়ে গেছে। চলে এসেছি আমাদের ইন্নাল ভাইয়ের কাছে। ইন্নাল ভাই গরু অলরেডি বেঁচে ফেলেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কথা বাড়াবো না, অলরেডি ধামাকা শুরু করে দিয়েছেন। কয়টা বিক্রি করলেন?
ভাই পনেরোটার মধ্যে দুইটা বিক্রি হয়েছে ভাই, আর আর তেরোটা আছে।
দুইটা, তেরোটা আছে। আচ্ছা আচ্ছা দর্শক, পনেরোটা গরু, তার মধ্যে অলরেডি দুইটা। কোন দুইটা বিক্রি হয়েছে? ওগুলো চলে গেছে।
জি ভাই।
কত করে বিক্রি করলেন ওগুলা?
ভাই ওগুলো বিক্রি করছি দুইটা ভাই দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশে বিক্রি করেছেন।
জি ভাই।
এখন আছে এখানে কয়টা আছে?
দশটা।
দশটা। তাহলে আর তিনটা কোথায়?
আর তিনটা যে ওই পাশে আছে ছাব্বিশ সালের জন্য।
ছাব্বিশ সালের জন্য। তাহলে আমরা পঁচিশে দেখি আগে।
জি ভাই।
দর্শক, পঁচিশ সালের উপযোগী গরুগুলো আমরা দেখবো এখন।
গরু দিও না,
একটু ধাক্কা টাক্কা দিয়ে দেখান ভাই।
সব লোক দড়ি লাগা দিন।
দর্শক, লাল টকটক একটা গরু, দেখার মতো কালেকশন। ভাই এটা কি জাতের গরু আপনার?
ভাই এটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, বয়স হয়েছে এটার?
ভাই এটার বয়স হয় নাই, বয়স কাছাকাছি।
কাছাকাছি বয়স। মোটামুটি আজকের কালেকশনের প্রথম গরুটা কেমন দাম চাচ্ছেন হাটে?
ভাই এগোড়া সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এক লক্ষ এগারো হাজার টাকা।
এক লাখ এগারো। মাথা চূড়া দেখতেই পাচ্ছেন, দেখার মতো। নাভিটাও বেশ ঝুলন্ত আছে। কথা বলার সুযোগ থাকবে তো?
জি ভাই কথা বলার জায়গা আছে।
আচ্ছা, চলে যাবো পরবর্তী। এটা হচ্ছে, এটা লাল, আগেরটা ছিল টকটকে লাল।
এই
এটা একটু দেখান তো আমাদেরকে, কি জাতের এটা?
ভাই এটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত। এটারও নাভি দেখেন, পা গুলা দেখেন মোটা মোটা, এটা চূড়া মাথা দেখেন। ভাই এটার বয়স হয়েছে?
ভাই এগোটারও বয়স আপনার হয়ে গেছে ভাই, যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আজকের বাজারের এটা হচ্ছে আপনার কালেকশন দুই নম্বর গরু। কত দাম চাচ্ছেন?
ভাই এটা সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ। এটা চাওয়া দাম, সুযোগ সুবিধা কিছুটা থাকবে তো?
জি ভাই। জি ভাই।
চলেন চলে যাবো আপনার পরবর্তী তিন নম্বর কালেকশনটাতে, যাকে বলে টকটকে কালেকশন। কালারে তো আজকে সব গরু সেরা।
জি ভাই।
বের হয়ে আসেন একটু এ পাশ থেকে দেখা আমরা। গরু যেভাবে দাঁড়াবে সেভাবে দেখায়, কোনো পাশে কোনো খুঁতখাম নেই। দর্শক আপনি গরু নিজে চেক করে নিতে পারবেন। তো ইন্নাল ভাই এইটাকে কি যা ধরছেন?
ভাই এটা আপনার শাহিওয়াল।
শাহিওয়াল। এগুলো একা থেকে অভ্যস্ত, ভয় পাচ্ছে দর্শক, দেখতেই পাচ্ছেন নাভি তুলে রেখেছে।
জি ভাই।
এটার বয়স কয় মাস?
ভাই এটারও আপনার দুই বছর হয়ে গেছে, এটারও দাঁত হয়ে যাবে। এগুলো পঁচিশ সালের জন্য পারফেক্ট গরু।
এটা পঁচিশ সালে বের হবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো ইনাল ভাই আজকের কালেকশনের এই তিন নম্বর গরুটার দামে কত রাখছেন?
ভাই এগুলোর দাম রাখছি ভাই আমি এক লক্ষ বারো হাজার।
এক লাখ বারো। চলে যাবো পরবর্তী চার নাম্বার কালেকশনটাতে। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু, দেখতেই পাচ্ছেন যেমন নাভি তেমন কম্বল, ওর স্ট্রাকচার, মাথা। শাহিওয়াল জাতের এই গরুটা কয় মাস বয়স হয়েছে?
ভাই এটা আরো দুই বছর হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা দাম কত যাচ্ছেন?
ভাই এগোটার দাম রাখবো এক লক্ষ তেরো হাজার টাকা।
এক লাখ তেরো। এগুলো হচ্ছে চাওয়া দাম সিঙ্গেলে, সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবেই।
জি ভাই।
চলে যাবো পরবর্তী কালেকশনটাতে। আজকের কালেকশনে আপনার পাঁচ নম্বর গরু। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটাও শাহিওয়াল।
সাহিওয়াল জাতের গরু। প্রতিটা গরুতে নাভি, মাজা, স্ট্রাকচার, চূড়া দেখলেই বুঝতে পারবেন। এটারও বয়স কয় মাস হতে পারে?
ভাই এটারও দুই বছরের কাছাকাছি, যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে।
আচ্ছা দর্শক, এখানে যে গরুগুলো রয়েছে মোটামুটি প্রায় রেডি কালেকশনগুলো রয়েছে। দুই বছরের কাছাকাছি যেহেতু বয়স, আর হয়তো অল্প কিছু সময় লাগতে পারে।
জি ভাই।
ইনাল ভাই, আজকের কালেকশনের এই পাঁচ নম্বর গরুটা মোটামুটি দামের ক্ষেত্রে যদি যায় কতটুকু দাম রাখছেন?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ ছয় হাজার।
এক লাখ ছয় হাজার টাকা দাম রাখছেন। দর্শক, এর মধ্যেও সুযোগ সুবিধা ভাই দিয়ে থাকে।
জি ভাই।
আচ্ছা চলেন পরবর্তী। মাশাআল্লাহ, কি এটা? নাভি কাকে বলে দেখেন দর্শক।
এটা ছয় নম্বর গরু।
ছয় নম্বর গরু। কি জাতের গরু এটা ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
Sahiwal ব্রিড। শাহিওয়াল ব্রিডের এই গরুটা মোটামুটি কেমন বয়স হয়েছে?
এগোটারও বয়স আপনার দুই বছর হয়ে গেছে, এগোটারও আপনার এক মাস সময় লাগবে দাঁতে।
দুই বছর হয়েছে, এক মাস মতো সময় লাগতে পারে।
জি ভাই।
দর্শক, আরো এক মাস হয়তো লাগবে। এই গরুটার বডি স্ট্রাকচার অনেক ভালো, এবং যদি বলি যে মাজা গঠন অন্যগুলোর তুলনায় অনেক বেশি উন্নত এটা। ভাই, এটার দাম কেমন হবে?
এটার দাম রাখবো এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লাখ ষোলো হাজার টাকা। আচ্ছা, জাতের ওপর ভেদ করে এটার দামটাও এরকম।
জি ভাই।
আচ্ছা দর্শক, এই গরুটা জাত দেখে আপনারা দাম দেবেন, অন্য গরুর তুলনায় এটা অনেক ভালো। চলে যাবো সাত নাম্বার কালেকশনটাতে। এটাও একটা মাজা মোটা, চূড়া উঁচু, মাথাটা সুন্দর। কি জাত এটা?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত। মোটামুটি কেমন বয়স হয়েছে ভাই?
এগোটারও বয়স আপনার দুই বছর হয়ে গেছে, এটারও যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে।
দুই বছর হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে।
জি ভাই।
আজকের কালেকশনে সাত নাম্বার গরু, এটা একটু ঘুরিয়ে দেখাতে পারবেন? এটারও মাজা দেখেন, যেটা বলছিলাম আমি প্রথমে, মাজা মোটা। কেমন দামের মধ্যে এটা ছাড়তে পারবেন ভাই?
ভাই এগোটার দাম রাখবে এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার টাকা। পরপর একদম বিশাল সাইজের দুইটা গরু দেখে ফেললাম, এক লাখ ষোলো এবং এক লাখ পনেরো। চলে যাবো পরবর্তী কালেকশনে। আচ্ছা ভাই, ওই পাশের তুলনায় এই পাশেরগুলো একটু বড় মনে হচ্ছে,
জি ভাই, ওই ওই আপনি ছোট থেকে দেখানি শুরু শুরু করছেন।
এইটাই বলছিলাম যে একটু বড় সাইজ এই পাশেরগুলো। আজকের আট নাম্বার কালেকশনটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের। যেমন নাভি তেমন কম্বল, মাজা চোলার কথা কি বলবো, দেখার মতো। আহ বয়সে কেমন হয়েছে?
ভাই এগোটার বয়স ভাই এটারও দুই বছর হয়ে গেছে।
দুই বছর হয়ে গেছে মোটামুটি। দাঁত তাহলে হয়তো পনেরো দিন এক মাসের মধ্যে হয়ে যেতে পারে।
জি ভাই।
আচ্ছা, দামের ক্ষেত্রে কেমন কি রাখবেন এটা?
ভাই এগোটার দাম রাখবো এটারও এক লক্ষ ষোলো হাজার।
এক লাখ ষোলো হাজার টাকা। প্রতিটা গরু দর্শক সম্পূর্ণ বডি স্ট্রাকচার দেখেন, সুস্থ সবল, কোনো ধরনের খুদখাম নেই। আর চাওয়া দামটা আপনাদেরকে জানানো হচ্ছে, এখান থেকে আপনারা অল্প সীমিত সুযোগ পাবেন। চলে যাবো পরবর্তী ভাই কালেকশনের নয় নম্বর গরুটাতে। এটারও নাভি অনেক ঝুলন্ত। জাতের কথা যদি বলি, কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। মোটামুটি বয়সটা কেমন হয়েছে?
এগোটারও বয়স দুই বছরের কাছাকাছি, হয়তো সম্ভবত এক মাস দেড় মাস সময় লাগবে।
এক দেড় মাস মতো লাগতে পারে। স্ট্রাকচার ভালো আছে, লম্বা ফ্রেম, উঁচু, চূড়াটাও ভালো। দামে কেমন এটা ভাই?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ চোদ্দ হাজার।
এক লাখ চোদ্দ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই।
শেষের গরুটা যদি আমরা দেখি, এইটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল এবং গিরের মিশ্রণ,
শাহিওয়াল এবং গিরের মিশ্রণ।
বিশাল একটা ভয়ঙ্কর দেখেন, মোটা সোটা গরু।
তাহলে ইনাল ভাই কোনো পিওর গির তো নাই আজকে, সব শাহিওয়াল, এটা শুধু মিশ্রণ এসছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দামে কেমন এটা?
এগোটার দাম রাখবো ভাই আমি এটা এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো। তাহলে ছোট করে বিক্রি করেছেন, এই লটের বড়গুলো থেকে গেছে।
জি ভাই।
মোটামুটি সর্বনিম্ন দাম চাইলেন ওই পাশে একটা এক লাখ পাঁচ সর্বনিম্ন এটা, আর এই পাশে সর্বোচ্চ দাম ছিল একশো সতেরো।
হ্যাঁ তাহলে এক লাখ। জি ভাই।
এখন দশটা যদি কেউ একসঙ্গে নিতে চাই তাহলে তো একটা পাইকারি রেট দিতে হবে নাকি?
জি ভাই।
আর আপনারা ব্যবসায়ী তো পাইকারি ব্যবসায়ী, তাহলে পাইকারি রেটটা বলে দেন আমাদেরকে।
জি ভাই। পাইকারি রেট ভাই এক লক্ষ আট হাজার টাকা।
এক লাখ আট, একদম ধামাকা।
জি ভাই। জি ভাই।
গত হাটে তো গরু বিক্রি করে ফেলেছিলেন আমি আসার আগেই, পাই নাই আপনাকে।
জি ভাই।
তার আগের হাটে ভিডিও করেছিলাম এক লাখ নয় করে, আজকে এক লাখ আট।
জি ভাই। ছাব্বিশ সালের তিনটা গরু আছে, দেখাবেন।
তিনটা গরু চলেন দেখি আমরা। ইনাল ভাই তাহলে ছাব্বিশ প্রজেক্ট এগুলো নাকি?
জি ভাই।
তিনটা আছে এই পাশ থেকে তিনটা। তো ভাই এটা আগে দেখি, এটা অনেক সুন্দর। কি জাতের এটা?
ভাই এটা একটা হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল।
হান্ড্রেড বিটের শাহিওয়াল। এগুলো সম্ভবত একটা বছর অন্তত পালতে হবে নাকি?
ভাই এগুলো ছাব্বিশ সালের প্রজেক্টের গরু ভাই, হাই পার্সেন্টের গরু ভাই।
ছাব্বিশ প্রজেক্ট।
এ গরু মানে আপনার খামারের বিগ সাইজের গরু হবে ভাই।
আর ওর যে কম্বলটা যদি আমি দেখাই, দেখেন একদম থুতনি থেকে শুরু, মুখের নিচ থেকে। ভাই কত দামের গরু এটা?
ভাই এগোটার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই, বুঝছেন, এটার এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি এক লাখ পনেরো।
জি ভাই।
এখন যে দর্শক আমাদেরকে বলবে বড় গরুর দাম চাইলেন এক লাখ সতেরো সর্বোচ্চ, ছোট গরুর ক্ষেত্রে এক লাখ পনেরো।
ভাই এটা ছোট গরু কিন্তু পার্সেল দেখে এটা জাতের জাত মান বিবেচনায় আমার দর্শক ভাই বন্ধুরা দেখে শুনে নিবে,
জাত বিবেচনা করে দর্শক নিতে হবে। দেখেন
কারণ এটা গরু, এর এই গরু জীবনে পাঁচ লাখ ছয় লাখ টাকার গরু হবে।
রাজকীয় গরু হবে।
হ্যাঁ
আচ্ছা এটাতে আমরা যদি যাই, সবগুলাই কি এই একই রকম?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটাও একদম দেখার মতো। এটাকে কি জাত বলছেন?
ভাই এটাও আপনার হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল।
হান্ড্রেড বিটের শাহিওয়াল। মোটামুটি বয়স হয়েছে
ভাই এগোটার বয়স ভাই এটারও আপনার বয়স মোটামুটি এক বছর হয়েছে।
এক বছর। এটার দাম কেমন হবে ভাই?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ। দর্শক যেটা বলছিলাম ওইটা কিন্তু সবচেয়ে ভালো, এক লাখ পনেরো, এক লাখ পাঁচ। শেষেরটা আমাদেরকে দেখান একটু। এটা কি জাতের? এটাও তো একই, কিন্তু আগের তুলনায় একটু গায়ে ভাঙা এটুকুই।
ভাই এটাও আপনার শাহিওয়াল। জি ভাই।
এটার দাম কত নেবেন?
ভাই এগোটার দাম রাখবো ভাই এটা সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই এটার পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। তাহলে ইনাল ভাই যা দেখলাম বা যা দেখালেন, এক লাখ পনেরো, এক লাখ পাঁচ, পঁচানব্বই, অ্যাভারেজে আপনার চাওয়া দাম এক লাখ পাঁচ করে।
হুম হুম হুম
একসাথে যদি তিনটা নেয় তাহলে কি করবেন?
ভাই একসাথে তিনটা যদি নেয় দর্শক ভাই বন্ধুরা তিন লক্ষ টাকা হলে দিয়ে দিব।
তিন লক্ষ। দর্শক পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট।
জি ভাই।
আপনারা যারা নিতে ইচ্ছুক চলে আসবেন রবিবার বুধবার রাজশাহী সিটি হাটে। আমাদের ইন্নাল ভাই আবার দেখায়, ভাই সামনে যান। এই যে আমাদের ইন্নাল ভাই, ভাইকে হাটে এসে খুঁজে পাবেন, প্রতি হাটেই থাকে ভাই।
জি ভাই। ভাই প্রত্যেক হাটেই মানে আপনার বুধবার রবিবার আমাদের মানে মিস্টেক হয় না, আমরা হাটে আসি আল্লাহ বাঁচা রাখে।
হাটে এসে ভাইকে খুঁজতে পারবেন, আর ফোন নাম্বার দেওয়া থাকছে, ভাইয়ের সাথে কথা বলবেন যে কোনো প্রয়োজনে। তো ধন্যবাদ ভাই, আজকের মতো আমরা এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।